Hey guys, good morning. তোমরা তো আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি আজকে আবার অন্য জায়গাতে গিয়েছি। হ্যাঁ, আমি যাচ্ছি ওদের বাসাতে Gor sonchar। আর আমি আমার বিয়ের পরে তো প্রথমবারই যাচ্ছি, কেননা আমার স্কুল তার জন্য যেতেই পারি না। তার জন্য আজকে আমি আমার শাশুড়ি মার সাথে মানে আর ওনার বোনের বাসাতে যাচ্ছি। মানে আমি আমার শাশুড়ি মার বোন, হ্যাঁ মানে আমার মাসি শাশুড়ি মা, ওনার মানে ওদের বাসাতে যাচ্ছি। ওদের বাসাতে হচ্ছে Gor sonchar, তার জন্য আমি আমার এই উপলক্ষে যাচ্ছিলাম আর কি তারা বাসাতে। কেননা আমার স্কুলের জন্য যাওয়া আসাও হয় না, তার জন্য ভাবলাম পুজোটাই অ্যাটেন্ড করা হয়ে যাবে আর আমার নারীর খাওয়াটাই হয়ে যাবে। স্কুল থেকে সিরিয়াল নিয়ে নিয়েছি 3 দিনের জন্য, দুদিন তো সিরিয়াল হয়, তার জন্য আমি এক্সট্রা আরও একদিন নিয়েছিলাম, কেন ওদের বাসা অনেক দূরেই আছে, এত সামনেই না। এটা হচ্ছে ওরা নতুন ঘর, যেটা হচ্ছে মানে এই ঘরে মানে পুজো হবে, মানে Gor sonchar হবে এই রুমেই আর কি। যেহেতু আমি এখন ফার্স্ট টাইম নতুন করেই মানে ফার্স্ট টাইম এসেছি, তার জন্য সব কিছু হাঁটাহাঁটি করে দেখছিলাম, মার সাথে সাথে ভিডিও করেছিলাম। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর পরে এসে দেখলাম যে ওরা সবাই মানে এসে মানে কাকিমা জেঠিমা আর কতজন যে আছেন, ওরা মানে সবাই একসাথে বসে সবজি টবজি সব কিছু কাটছিলেন। আর এদিকে উনি আরেকজন মাসি, উনি মানে রান্না করছিলেন, লেখা বসে আর কি উনি রান্না করেছিলেন সব কিছু। আর এদিকে হলো আমাদের ব্যাগ ট্যাগ রাখা আর কি। যেহেতু ভিডিওটা আমি ডাবল মানে করতে মানে হবে, কেননা আমি ঘুম থেকে উঠে আবার এই সাথে ওটার সাথে ভিডিওটা এডিট করে দেবো, কেননা আমি আজকেই মাত্র এসেছি তার জন্যে আর কি। আর এদিকে ওদের কমপ্লিট হয়ে গেলো কাজটা। আর এবার আমি ফ্রেশ, আমি অনেক আগেই হয়ে গেছিলাম। এবার যাবো ভাত খেতে। ওরা মানে ডেকেছিলো যে ভাত খাওয়ার জন্য, বাট আমরা তাই আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো। 8:30টার সময় আমরা মানে তাদের বাসাতে গিয়েছিলাম। অনেক ঠান্ডা লাগছিলো, ভাবছিলাম যে একটু বসি তারপরেই মানে ভাত খাবো, কেননা আমার ডাকছিলাম ভাত খাওয়ার জন্য। ওদের ঘরের মধ্যে অনেকপত্র জিনিসপত্র রেখে গিয়েছে, ওই দেখো কতগুলি জিনিস, এরা হচ্ছে কালকে পুজোর জন্য আর কি। আর এই সাইডে হচ্ছে মানে গিজার একটি রাখা ছিল। আর এদিকে রান্না হচ্ছিলো সয়াবিনের তরকারি, শিম দিয়ে চচ্চড়ি, বাঁধাকপি, ডাল যেহেতু নিরামিষ হবে। আর এটা হচ্ছে সয়াবিন দিয়ে পনির দিয়ে একসাথে মিক্স করে রান্না হচ্ছিলো। আর এদিকে ডাল আর বাঁধাকপি একে মানে অলরেডি হয়ে গেছিলো, ভাজা বড়া। তারপর ঘুম থেকে উঠে গেলাম, গুড মর্নিং। আমি ভিডিও যেহেতু ডাবলও করতে হবে, কেননা আমি সকালবেলা এই দুটো ভিডিও মানে এক লগে এডিট করে দিয়েছিলাম। এখন হলো গুড মর্নিং, সকাল হয়ে গিয়েছিলো। আর এবার ভাবলাম দেখলাম যে তাদের বাসাটা পুরোপুরি হেঁটে দেখেছিলাম। আর এখানে হবে তার খাওয়া দাওয়া, যেহেতু কালকে রাত্রেবেলা এখানে কাজ হচ্ছিলো। আর বেট এখানে আমি গড়ে এসে গেলাম, কেননা স্নান টান করতে হবে। আমার শাশুড়ি মা গিয়ে বলছিলাম যে ময়না স্নান টান করে নাও, তাই জন্য আমি ঝটপট করে স্নান টান করে এসে ফ্রেশ হয়ে রান্না করে একটু তাদের যাতে মানে হেল্প করেছিলাম, ব্রেকফাস্ট হবে তার জন্য। ব্রেকফাস্টের মধ্যে খেয়েছিলাম রুটি, সবাই খেয়েছিলো, বাট আমি ভিডিওটা এডিট করার জন্য একটু রেখেছিলাম আর কি, ভিডিওটা এডিট করার জন্য একটু রেখেছিলাম। আর এখানে ব্রেকফাস্টে খেয়েছিলাম রুটি, সবজি, ঘুগনি, মানে অলরেডি সব কিছু খেয়েছিলাম। এখানে পুজো হচ্ছে বাইরে, যেহেতু আমি তো উপোস না, তার জন্য আমরা সবাই খেয়েছিলাম, জাস্ট আমার মাসিমা আর আমার একজন মানে আমার বরের ছোটো ভাই মানে উনি মানে উপাস থাকবেন, যেহেতু আমি উপাস থাকবো না তার জন্য আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার মানে ওই যে মাসিমা উনি মানে কাজটা সব কিছু শেষ করে মানে রান্না বান্না করছিলেন। আর এদিকে আমি একটু আমার হেল্প করেছিলাম ওনাকে, কাজে কাজে নয় মানে আমি তো যেহেতু মানে নতুন তো তার জন্য। এদিকে আমার শাশুড়ি মা বলেছিলেন যে ওই সরি সরি মানে ওইটা আমি চেঞ্জ করার জন্য, তার জন্য আমি কভারটা চেঞ্জ করে আর একটি নতুন রেখে দিয়েছিলাম। এদিকে যেহেতু পুজোটা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছিলো কি না আমি সেটাই বুঝতে পারছিলাম, তার জন্য ভাবলাম যে ঠিক আছে দেখে আসি কি পুজোটা স্টার্ট হয়ে গেছে কি না, যেহেতু ব্রাহ্মণ টান এসে গিয়েছিলো। আর এদিকে সবজি কাটা হচ্ছিলো, খাওয়া দাওয়া হবে মানে তার জন্যই আর কি। এটা মানে এখনের জন্য হচ্ছিলো, বাড়ি তো রান্না বান্না হচ্ছে, আর এখন জাস্ট ঘরের মধ্যে এসব কাম কাজ হচ্ছিলো। আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পাচ্ছিলাম না, গিয়ে দেখলাম যে মানে ওরা আবার সবজি কাটছিলো, মানে লাউটা মানে এখন এনে দিয়েছিল একজন আঙ্কেল, তার জন্য এখন কাটা হচ্ছিলো লাউগুলো। আর এদিকে সব কিছু কাজটা অলরেডি কমপ্লিট। আর এদিকে কতটি পনির আমি বেটে এখান থেকে দেখাচ্ছি কতটা পনির। আর এদিকে আছে টকের জন্য রাখা হয়েছে বেলপুই, কাঁচা বেলপুই। আর এদিকে দেখো কতটি মানে সুন্দর সুন্দর করে জিনিসপত্র সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। আর আমি তো স্নান টান করেই একবার ঠাকুর করে এসে ঠাকুরকে মানে শিবকে প্রণাম করে নিলাম। এবার ঠিক আছে এবার চললো ঘরে যাই, কেননা অনেক লেট হয়ে যাবে, আমার তো শাড়িটা চেঞ্জ করতে হবে। আর এদিকে দেখলাম এসে ঠাকুর মশাই এসে গিয়েছিলেন, মানে পুরোহিত মশাই এসে গিয়েছিলেন, মানে পূজাটা অলরেডি স্টার্ট এখন হবে আর
Gor sonchar সবাই মানে নর্মালি করে, বাট ওরা মানে একটু সুন্দর করে করছিল, ভাবলাম তার জন্য আচ্ছা ঠিক আছে সুন্দর করে হচ্ছে যখন একটু ভিডিওটা এডিট করা যাক। আর আমি যেহেতু কয়েকদিন পরেই ভিডিওটা আপলোড করতে পেরেছিলাম, কেননা আমি আমার টাইম দিয়ে খাবার করতে পারি না, তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু ফ্রি আছি তার জন্য আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে নেবো, তার জন্য আর কি এসব হচ্ছিলো। এইদিকে যেহেতু পূজাটা স্টার্ট হয়ে গিয়েছিলো, এদিকে ফল টল মূল আমি সব কিছু কেটে দিয়েছিলাম। আর এখানে আমার দেবেরজি, হ্যাঁ মানে আমি আমার বরের ছোটো ভাই তো, উনি মানে পূজা করছিলেন, আর মানে গোটা পূজা তো তার জন্য উনি করছিলেন। তারপর হবে যজ্ঞটা। আমি জানতাম না যে যজ্ঞ হবে না, এলে তো আমি নিজেই উপাস থাকতাম, বাট আমি পরেই জানছিলাম যে যজ্ঞটা হচ্ছে, তার যজ্ঞটা অনেক বড়ই যজ্ঞ হচ্ছিলো।
রোহিণী দুরং মমরাজ্যং গচ্ছতু একটু করে দিয়ে দুই প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নিদেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ আছে নি এখন? হ্যাঁ। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্যদেবতা মহাবিহারীপূর্ণ বিনিয়োগ। ওম স্বাহা। প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাবিহারী।
আচ্ছা যাই হোক, পূজাটা তো কমপ্লিট অলরেডি হয়ে গিয়েছিলো। এবার হলো প্রসাদ টসাদ খাওয়ার পালা। প্রসাদ টসাদ খাইয়ে নেই, তারপরে খেয়ে নেবো ভাতটা। কী কী আইটেম হয়েছে আমি অনেক কিছু দেখেছি, একবার গিয়ে আমি এসে দেখেছিলাম যে কী কী রান্না হয়েছিল, অনেক কিছু রান্না হয়েছিল, যেটা আমি ভিডিওটা এডিট করতে পারিনি, বাট যতটুকু পেরেছি ততটুকু মানে খাওয়ার মধ্যে এডিট করে নেবো আর কি। তাই বলে আমি এদিকে আবার বুক লাগানো হবে বলেছিলেন যে এদিকে সব কিছু নিরামিষ রান্না হয়েছিলো, তার জন্য ভাবলাম যে ঠিক আছে বুকটাই লাগানো হয়ে যাক, বুকের প্রসাদও একটু খাওয়া যাবে। আমার বুকের প্রসাদ খেতে অনেক ভীষণ ভালো লাগে, যেহেতু সব কিছু নিরামিষই ছিল আর কি, নিরামিষ আইটেম হবে। তো আমি ভাবছিলাম খিচুড়ি, বাট খিচুড়ি না, আমি দেখলাম যে সব কিছু দিয়ে এক জায়গার মধ্যে নয়, যা মানে আলাদা আলাদা করে সব কিছু আইটেম হবে। আর এদিকে হচ্ছিলো পুজো, সেই দিকে তো বুক হচ্ছিলো, মানে বুক লাগেছিলো, তার জন্য সবাই মানে কীর্তন গান সব কিছু মানে বসে বসে গান গাচ্ছিলেন আর কি। আর এখন ভাবলাম যে ঠিক আছে দেখে আছি। এখানে দেখলাম এসে সবাই মানে খাওয়া দাওয়া করছিলো, গান অলরেডি কমপ্লিট। এখন বসলাম আমরা খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়াতে বসে গেলাম। যেহেতু এখানে প্রথমে দিয়েছিল আমাদেরকে ভোগের প্রসাদটা, তারপর ভাত ডাল, তারপর কি দিয়েছিল হ্যাঁ শিমের চচ্চড়ি, ফুলকপির রসা, আর পাঁপড়, বেগুন, মিক্সচার আচার, তারপর আমার ফেভারিট পনির, আর তারপর দিয়েছিল জলপাই দিয়ে টক, যেটা আমি আগেই নামটা বলে দিয়েছিলাম আর কি, আমরা কাঁচা ভাষায় বলি এটাকে বেলপুই, আর আমাদের শুদ্ধ ভাষা হচ্ছে জলপাই। জলপাই আমার খেতে অনেক বেশি ভালো ভালো লাগেছিলো, জলপাইয়ের টকটা খেতে অনেক বেশি ভালো লাগেছিলো আর কি। আর লাস্টে দিয়েছিলো অল্পখানি পায়েস, যেটা আমি ভিডিওটা এডিট করার জন্য একটু নিয়েছিলাম। পায়েসটা অত বেশি স্বাদ আমার লাগেনি, বাট জলপাই আচারটা আমার অনেক ভীষণ স্বাদ লেগেছিলো। এদিকে পুদিনা পাতা, নাগরদোলা পাতা, ধনিয়া পাতা, অনেক কিছু সব কিছু দিয়ে আর কি একটি মিক্স মানে একটি আচার হচ্ছিলো। আর রাত্রিবেলা হচ্ছিলো অনেক সুন্দর করে মানে সবাই মানে ফুর্তিতে একটি মানে এক্সাইট হওয়ার জন্য সবাই মানে গান বাজনা করেছিল। আমার শাশুড়ি মা অনেক ডান্স করেছিলেন, তার সাথে দামাইল দিয়েছিলেন আর কি। আর এদিকে মানে অনেক সবাই মানে অনেক ভীষণ ভীষণ খুশি ছিল সবাই, মানে আমার শাশুড়ি মা অনেক খুশি ছিলেন আর কি। আর রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর অনেক সময় মানে গান বাজনা হচ্ছিলো, মানে দামিল দেওয়া হচ্ছিলো, যেহেতু অলরেডি কমপ্লিট। তারপর রাত্রিবেলা কীর্তনই হচ্ছিলো। এদিকে আমার শাশুড়ি মা তো অনেক ভীষণ খুশি, সেটা ওরা মানে নাচ ডান্স করেছিলো, আর এক সাইডে মানে ওরা ডান্স, বাট আমাকে ডেকেছিলো, বাট আমার দ্বারা অসম্ভব মানে দামাইল দেওয়া, তার জন্য আমি আর দিচ্ছিলাম না, আমি বর্দি প্রসাদ গিয়ে দিয়েছিলাম। আচ্ছা গাইস।